গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমি ভালো নেই, তোমরা তো জেনেই গেছো। আর আরেকটা নতুন সকাল নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো ভেলোরেই এখন আছি, কারণ অপেক্ষা করছি আমার এফএনসি টেস্টের জন্য, আর আরও কিছু টেস্ট দিয়েছিল ডাক্তারবাবু, তো সেই টেস্টের জন্য। এখন আট দিন না হলে টেস্টের রিপোর্টটা পাওয়া যাবে না, তো এই আর কি। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠেই চা খেয়ে নিয়েছি। তারপরে ভাবছি এবার যাব একটু মর্নিং ওয়াক করতে। তো যাই হোক, খিদে পেয়েছিল প্রচুর, তো সেই জন্য একটু চা আর বিস্কিট খেলাম। এরপর যাব, এই যে চলো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব। আজকে হাঁটতে হাঁটতে এসেছি, এই যে এটা হচ্ছে দুর্গর কাছটায়। এটা তোমাদেরকে অনেকবারই দেখিয়েছি, তো আমার ব্লগে অনেকবারই আছে। যখনই আমি সিএমসিতে আসি ভেলোরে, তো তখনই এখান মানে এইগুলো তো কাছাকাছি, তো প্রত্যেকবারই মোটামুটি আসি আর তোমাদের সঙ্গে একটু একটু হলেও শেয়ার করি। তো আগের বারেও তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করেছিলাম, আর ওদিকটা পার্ক, তো ওটাও শেয়ার করেছিলাম, আর তার সঙ্গে ওই যে ওখানে যে একটা সুন্দর মন্দির আছে সেটাও শেয়ার করেছিলাম। কিন্তু আজকে যাব ঠিক অপোজিট সাইডে, তো চলো সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিই। আর এই সাইডটা খুব সুন্দর ফাঁকা, এখানে কিন্তু মর্নিং ওয়াক করতেও বেশ ভালো লাগছিল। তো আমি একটু মানে একটু না, এটা মানে পুরোটা ঘুরতে কিন্তু এক ঘন্টার অনেক বেশি সময় লেগে গেছিলো। তো যখন ঘুরছি তখন তোমরাও একটু দেখে নাও, চারিদিকটা খুব সুন্দর, আর ভেতরটাতেও অনেক কিছু দেখার আছে, যেটা আমি এমনিতেও কিন্তু কোনোদিন এই সাইডটাতে আসিনি, তো আজকে আসছি, তো তোমরাও একটু দেখে নাও, অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। একদম সকাল সকাল এসেছি। আর এই দিকটা দেখো পুরো গাছ দিয়ে, মানে পুরো গাছ, কি বলবো, বেশ সবুজে সবুজ, আর বট গাছগুলো ঝুড়িগুলো কি সুন্দর দেখেছো। আর এগুলো দেখে আমার ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় আমি যখন মানে প্রাইমারি স্কুলে আমরা পড়াশোনা করেছি, তোমাদেরকে তো সেই প্রাইমারি স্কুলটাও দেখিয়েছি, তো সেখানে একটা বট গাছ ছিল, আমরা ওই ঝুড়ি ধরে দোল খেতাম। তো সেই মানে সেই ঘটনাগুলো মনে পড়ছে আর কি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, এদিকটা না খুব মানে গাছে গাছে চারিদিকটা ভর্তি, আর খুব সুন্দর লাগছে। আর সবগুলো তো আমি চিনি না, এই যে সামনের দিকে যে সমস্ত বিল্ডিংগুলো পড়ছে, তো এগুলো ঠিক আমি জানি না এগুলো কি, কিন্তু বেশ ভালো লাগছে। গাছগাছালি দিয়ে ঘেরা, আর এগুলো সমস্ত মানে মানে বাড়িগুলো বেশ একটু আলাদা রকমের ইউনিক লাগছে। তো কি পারপাসে এগুলো ব্যবহৃত হয় সেটা জানি না। তো যাই হোক, আমিও দেখছি, তোমরাও দেখতে থাকো, ভালো লাগবে। আর এই সাইডটা আমি আগেও বললাম, এই সাইডটা আমি কোনোদিন আসিনি, তো আমার কিন্তু বেশ ভালো লাগছিল। এর পরের বারে যদি কখনো আসি তাহলে আবার এই সাইডটাতে, মানে এই যে মর্নিং ওয়াকের পক্ষে খুব ভালো, দেখো এখানে সবাই হাঁটতে বেরিয়েছে। এটা হচ্ছে পুলিশ স্টেশন, দেখেই তো বুঝতে পারছি, হ্যাঁ কিছুটা লেখা আছে, তবে এগুলো ঠিক এখন ব্যবহৃত হয় না, এটা অনেক দিন আগে থেকেই হতো, সেটা ঠিক বলতে পারবো না। তো দেখো বেশ ভালো লাগবে। আর এই দেখো ঘুরতে ঘুরতে আমরা কিন্তু সেই মন্দিরের কাছেই চলে আসবো। আর সেখানেও কিছু ফটো তুলেছিলাম, তো সেগুলো সমস্ত অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ, ঘোড়ার গাড়ি তো এখানে হয়। হতো বলতো।
আর এদিকটা না মানে গরুদেরকে মানে রাখা হয়, অনেক গরু দেখলাম, তো ক্যামেরাতে কতটা এসেছে বলতে পারবো না। আর এখানে মনে হচ্ছে মানে গরুদের একটা বিশাল গোশালা টাইপের আছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই অপোজিট সাইডটা তো পার্ক, এখানে খেলাধুলাও মনে হয় হয়, মাঝে মাঝে দেখি অনেককে খেলতে। আর ঘোড়ার গাড়ি এই রাস্তা থেকেও হাঁট মানে যায় আর কি। তো চলো সব মিলিয়ে বেশ ভালো লাগছে। আর এই সাইডটা মনে হয় একটা রাজবাড়ি ছিল, তো বেশ সুন্দরভাবে ঘেরা মানে প্রাচীর দিয়ে, তো বেশ ভালো লাগলো কয়েকটা জিনিস। তো তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। আর আমি যে তোমাদেরকে সঠিকভাবে বলবো সেটাও বলতে পারছি না, কারণ আমি তো নিজেই অর্ধেক জিনিস জানি না। তো যাই হোক, যেটাই ক্যামেরাবন্দি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই আর কি। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তো তোমরা অবশ্যই আমাকে বলে দিও, ওকে, আমিও জানতে পারবো। আর ঘুরতে ঘুরতে দেখো মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরে যখন এসেছি তখন অবশ্যই ভেতরে একটু যাব, অবশ্যই ঠাকুর দর্শন করব। তো চলো তোমরা একটু দেখতে থাকো। আর ওই দিকটা দেখেছো ছোট্ট ডোবার মতো, কিন্তু খুব সুন্দর, ওখানে সব রঙিন রঙিন মাছ থাকে। আর তবে সেটা ক্যামেরাবন্দি করতে পারিনি। আর এই সাইডটা দেখো, এগুলো তো তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। আর তবে যতবার আসি ততবারই মনে হয় যেন নিজেও দেখি আর তোমাদেরকেও দেখাই। তো এই হচ্ছে ব্যাপার। তো ভেতরে ঢুকে একটু ফটো তুলেছিলাম, ছেলে তুলে দিয়েছিল, আর তোমাদের দাদাভাইও কিছু তুলেছিল। তো দেখো, আর এইখানে না শিউলি ফুল দেখো একদম ভর্তি হয়ে আছে, এত ফুলটা, ওইটুকুনি ছোট্ট গাছ কত ফুল ফুটেছে।
এখানে কি মাছ ছিল?
কত
হ্যাঁ।
তো সকালবেলা বাড়ি ফিরে এসে মানে হোটেলে এসে আর কি, তো রান্না টান্না সমস্ত কিছু করে খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা ঠিক নয়, বিকেল গড়িয়ে সন্ধে হতে চাই চাই করছে। তো এই সময়ে আমরা বেরিয়ে চলছি কোথায় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা তো জানোই যে সিএমসিতে আসলে আমি অবশ্যই একটা চার্চে যাই আর তার সঙ্গে গণেশ মন্দিরেও একটু পুজো দিই। তো এই হচ্ছে ব্যাপার, তো সেখানেই যাব আর কি। তো চলো।
সবে চালালাম, সবে চালালাম, তুমি চালানোর সঙ্গে সঙ্গে এরকম কেন?
আর এই দেখো চার্চে এসে পৌঁছে গেছি।
ব্যাটা দাও। নিচে তো একটু আগুন লাগাবো, মোমবাতিটা নিচে আগে লাগাবো হয়, দিয়ে এবার করবো, বসিয়ে দাও, দাঁড়াও।
দেখা যাবে না অন্ধকারে।
আর এখানে ফুলের বাজারটা দেখেছো? আর এই যে দেখেছো এত বড় বড় মালা, আর কি মোটা মোটা মালা, এগুলোকে তো বিয়েতেও এরা ব্যবহার করে, আর ঠাকুরের গলাতেও পরানো হয়। দেখো মালাগুলো কি বড় বড় আর কি মোটা মোটা, বাবা ভালো লাগে কিন্তু দেখতে।
সব বড় বড় মালা।
চার্চ থেকে বেরিয়ে এলাম, এবার যাচ্ছি। দেখো যেতে যেতে না একটা বেশ সুন্দর মন্দির পড়লো, সেটাও তোমাদেরকে একটু দেখালাম। এটাও গণেশজির মন্দিরই হবে। তো আমি যেখানে মানে প্রদীপ জ্বালাই সে মন্দিরটা না, কিন্তু এটাও একটা বেশ ছোট মন্দির, বেশ ভালো লাগলো। তো চলো এবার গণেশ মন্দিরে পুজো দেবো, আর ব্লগটা এখানেই শেষ করে দেবো। আর মন্দিরে যে পুজোগুলো দিই আমি প্রত্যেকবার এসে সেগুলো সেরে রাখলাম, কারণ তৎকাল টিকিট কখন পাওয়া যাবে সেটা জানি না। তো যাই হোক, সেই জন্য অপেক্ষা করছি। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো।